কুষ্টিয়ার বিজিবি সাতচল্লিশ পৃথক দুইটি জনসচেতনতামূলক মতবিনিময় সভা করা হয়েছে। এ বিষয়ে থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদন। কুষ্টিয়া ব্যাটালিয়ন বিজিবি সাতচল্লিশের উদ্যোগে তেতুলবাড়ি এলাকা মেহেরপুরের গাংনী উপজেলার তেতুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ ও রংমহল দায়িত্বপূর্ণ এলাকার খাসমহল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পৃথক দুটি মতবিনিময় সভা আয়োজন করে। উক্ত সভায় কুষ্টিয়া ব্যাটালিয়ন বিজিবির সাতচল্লিশের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি উপস্থিত থেকে সকলের সাথে মতবিনিময় করেন। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ স্থানীয় জনসাধারণ উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন। অধিনায়ক বলেন, বর্তমানে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে এসআইআর এর কার্যক্রম চলমান রয়েছে। এর প্রেক্ষিতে বিএসএফ কর্তৃক সীমান্ত দিয়ে পুশ-ইন করা সহ সমূহ প্রভাব সম্ভাবনা রয়েছে। সীমান্ত দিয়ে বিএসএফ যাতে পুশ-ইন না করতে পারে সে বিষয়ে তিনি আনসার ভিডিপি সহ স্থানীয় জনগণের সতর্কতা এবং সহযোগিতার আহ্বান জানান। সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের আইনি জটিলতা, সামাজিক ক্ষতি এবং মাদক চোরাচালানের ভয়াবহ পরিণতি সম্পর্কে সবাইকে সতর্ক করেন। মাদক, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ চোরাচালান কিভাবে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত করে তাও তিনি বিস্তারিতভাবে তুলে ধরেন।
জনসচেতনতামূলক সভা বা মতবিনিময় সভা যেটাই আমরা বলি না কেন, এটা আমাদের নিয়মিত কার্যক্রমেরই অংশ। এটা কোম্পানি পর্যায়ে, প্লাটুন পর্যায়ে, ব্যাটালিয়ন পর্যায়ে আমরা রেগুলার করে থাকি। তারই অংশ হিসেবে আজকে আমরা এই মাঠে এই এলাকার মানুষদের সাথে জনসভা মানে মতবিনিময় সভাটা করলাম। এটা করে আমরা টাইম টু টাইম এই সীমান্ত এলাকার মানুষদেরকে সীমান্তের বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে বারবার বারবার করে তাদেরকে একটু প্রেষণা দেওয়ার চেষ্টা করি, যাতে সীমান্তের নিয়ম কানুন জিরো লাইন থেকে যেভাবে আমাদের যতটুকু দূরে আমাদের চাষাবাদ করার কথা, জিরো লাইনের আশেপাশে যেভাবে আমাদের চলাচল করার কথা, সেগুলো যাতে ব্যত্যয় না ঘটে। এছাড়াও আহ, আমাদের অনেক বড় একটা তথ্যের সোর্স হচ্ছে গিয়ে এই এলাকার মানুষ। এই মতবিনিময় সভাগুলোর মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্কটা আরো গাঢ় হয়, গভীর হয়, তথ্য আদান প্রদানটা অনেক বেশি ইজি হয় এবং তাদের তথ্যের ভিত্তিতে আমরা অনেক কাজ করতে পারি। আমাদের নিজেদের তথ্যের ভিত্তিতেও আমরা কাজ করি, বা তাদের তথ্যগুলি আমাদেরকে আসলে আরো অনেক বেশি সহযোগিতা করে।